দাদা, আপনি ইউটিউবে ভিডিও বানাবেন না?
Hi friends, একটু ওই যে ক্রিপ্টো দেখেছি আমি কাজ করছি। তো বন্ধুরা, ইউটিউব টিমও সবসময় কাজ করছে, কিন্তু কী কারণে কাজ করছে? তোমরা ওয়াইটি স্টুডিও আর্নিং সেকশনে গেলে সেখানে কি দেখাচ্ছে, শোয়িং ডাটা অফ অ্যাজ, যে ডেটটা দিচ্ছে সেই ডেটে কারোর কোনো এটা আপডেট দিচ্ছে। কিন্তু আমরা কাজ করছি ইউটিউবে, ইউটিউব টিমও কাজ করছে, কিন্তু কারণ কোনো প্রবলেমটা সলভ করতে পারছে না ইউটিউব টিম। কিন্তু তার কারণে আমাদের সবার ভিউজ ডাউন হয়ে যাচ্ছে এবং ভিউজ কম আসছে। এবং চ্যানেল অনেকে, আমার ছোটো চ্যানেল কেন বড় চ্যানেলেও ভিউজ আসছে না, আমার চ্যানেলটা তো একদম ভিউজ আসছে না, খুব কম ভিউজ আসছে। কিন্তু ইউটিউব টিম সবসময় কাজ করছে, আমরা কাজ করছি। কিন্তু আমরা এরকম আমি বাগানে আছি, যে বাগানটা দেখাচ্ছি, ইউটিউবে মানে ক্রোম ব্রাউজারে ওপেন করলে সেখানে কী দেখায়, একটা ছোটো গাছকে, চারা গাছকে বড় করলে তার ফল দেবে। তো আমরা সেখানে কাজ করছি কিন্তু ফল পাচ্ছি না, ভিউজ আসছে না। তো আমরা বাগানে যদি কোনো একটা কাজ করছি, কিছু দেখালাম যে বাগানে কোদাল কোপাচ্ছিলাম, যে কাজটা করছিলাম, কাজ করলে কিন্তু ফল আসবে। তো ইউটিউবে তাই জন্য তো কাজ করতে এসেছি না, ইউটিউবে কাজ করলে গাছটা বড় হবে, মানে চ্যানেলটা বড় হবে, সেখান থেকে ভিউজ আসবে, ইনকাম হবে। আমরা এখন চার যে ওয়াচ টাইম পূর্ণ হয়, সেই ওয়াচ টাইমটা পূর্ণ হবে, তারপর তো কাজ করতে মজা লাগবে এবং তোমার সাথে গল্প করতে। তো বন্ধুরা, তোমরা ইউটিউব টিম সবসময় কাজ করছে, কিন্তু অ্যালগোরিদম কাজ করছে, কিন্তু ওই যে প্রবলেমটা সলভ করতে পারছে না, ভিউজ সবাই ডাউন হয়ে গেছে। তো বন্ধুরা, কেউ হাল ছেড়ো না, হাল ছেড়ো, সবাই ভিডিও বানাতে মানে প্রতিনিয়ত কন্টেন্ট ক্রিয়েটার করো, মানে কন্টেন্ট প্রতিনিয়ত ক্রিয়েট করো, প্রতিনিয়ত আপলোড করো, কোনো ব্যাপার নয়, কারণ ভিডিও ভিউজ আসবে একদিন একদিন, এই যে প্রবলেমটা সলভ হবে আর একদিন একদিন ভিউজ আসবে। তো বন্ধুরা, ভিডিওটা খুব বড় হয়ে যাবে, অত বলছি না, কারণ পরবর্তী ভিডিও তোমার দেখাতে হবে। তো বন্ধুরা, টাটা, বাই বাই। আর পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, আর এইরকম একটা ধামাকা ভিডিও দেখার জন্য অবশ্যই লাইক করে দিন।